ভাসু একটু পোজ দে। এ ভাসু, ভাসুকে ভাড়ামি তাহলে উ করি উ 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 উ করি। বস ভাসু হবে ভালো ভালো পোজ দিবি। হুম, ভালো ভালো পোজ পেয়েছি কোথায়? কিছুই তো পেয়েছি নি, খারাপ খারাপ পোজ। এ আমার ভিডিও ভালো ভালো করে ভাইরাল করবি জানা। আমার আমি হলাম একটা ছাগল, আমার নাম হলো ভাসু মল্লিক। মোবাইলে সার্চ করবা ভাসু মল্লিক, নাহলে সার্চ করবা না না ভুল হয়েছে, মোবাইলে সার্চ করবা Vasu goats, দেখবে আমার চ্যানেল পেয়ে যাবা, দেখবো সব আমার ভিডিও। এই কষ্টে গায়ে পাড়ি দিতেছে। সরে ভিডিও করছি, সরে যা ভিডিও করছে, মুখ দেখাস মুখ দেখাস নি। এবার ভালোই ভালোই মজা আছে, আমার ভিডিও ভাইরাল আছে, এমনি আনলিমিটেড দেওয়া হচ্ছে। করে উ করে উ করে। এ ভাই আমার ভিডিও ভালো করে ভাইরাল করবি জানো।
হ্যাঁ হ্যাঁ, তুই শুধু ভালো করে পাস দে ও সুস করি,
হ্যাঁ পোস্ট তো ভালো ভালোই দিছি, ভালো ভালোই পোস্ট দিছি, অর্ডার করেছি, সব করেছিল, সব করেছি।
তুই এই করিস না।
সেটা একটু পোস্ট দে, পোস্ট দে। ও করি
আরে হারাম
বুঝনি
দেখি ভালো করে মাথা শ্রী দিয়ে করি, ভালো সুন্দর লাগবে।
মুখ সরি মুখ সরি লাইভ হাসো তুই বলে আনলিমিটেড this না, আনলিমিটেড দেবো কেন? আমি ভিডিও করি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বুঝলি? আমি ভিডিও করি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বুঝিস? আমাকে সার্চ করবি ইউটিউবে, লিঙ্ক পেয়ে যাবি। সার্চ করবি Vasu goats, দেখবি স্যার মেলা ভিডিও আছে আমার। আমার ভিডিও আজকালকে অনেক ভাইরাল হয়। এখনকার কারো কোনো নায়ক নায়িকার ভিডিও নাই যে আমার ভিডিও ভাইরাল করে।
আমার ভিডিও কেউ লাইক সাবস্ক্রাইব করে না, কেউ লাইক সাবস্ক্রাইব করে না আমার ভিডিওটা। উ উ করি, উ উ করি, উ উ করি, উ উ করি। সবাই করবে করবে, আস্তে আস্তে করবে, আস্তে আস্তে করবে। আমি কি কিউট লাই? উ উ করি, উ উ করি, উ উ করি, উ উ করি, উ উ করি। ভালোই ভালোই করছি। এই বেশি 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 ঘামলুস না। আমার পেটে সেই হলুদ কালার মেহেন্দিতে এ লেখা নাই, ওটা এ দি আমার একটা নাম আছে।
মোবাইল।
উ উক করি, উ উক করি। এ ভাষা তো আসল নাম কি রে? আমার আসল নাম হাজা বুঝাই। তোর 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 কত কাছে ওজন রে? আমার ওজন প্রায় এক কুইন্টাল। তোর আসল নাম কি রে? আসল নাম জটাই মাস্টার। তুই কোথায় থাকিস? আমি এই ডাঙ্গাই নদী, আমি নদিয়া জেলা, আমি আমি ভারতে, আমি ইন্ডিয়ার, আমি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার পলাশির ছোট কুলবেড়িয়ার এই ডাঙ্গার মধ্যে একটা মসজিদের ধারে আমি বাস করি। উ উক করি, উ উক করি। উ উক করি, উ উক করি, উ উক করি। আমি কে কিউট দেখো আমার মুখটা, উ করে দেখো তো আমার মুখটা ভালো করে, ভালো করে দেখো। লারিস রে, মুখটা ভালো করে দেখো তো আমার, উ উ করি দেখো তো, দেখো তো, আর দেখো দেখো আমার কি সুন্দর মুখ দেখছো? তুই শুধু হ্যান্ডসাম ছাগল, আমি কা লালে লিয়ে না বেশি গাপাল পেড়ে দাঁড়ে উঠে দিল না।